জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে আজ জো বাইডেনের সঙ্গে বৈঠক। আজ বিশ্ব নেতাদের নজরে ডক্টর ইউনূস। মার্কিন যুক্তরাষ্ট্রে অতিথির বেশে শান্তিতে নোবেলজয়ী বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস এ যেন নতুন কিছু নয়। জাতিসংঘের বিভিন্ন ফোরামে ভাষণ থেকে শুরু করে বিভিন্ন সংস্থার দায়িত্ব পালন যেন তার জন্য নিত্য নৈমিত্তিক বিষয়। তবে এবার সে যুক্তরাষ্ট্রের নতুন রূপে দেখা মিলবে বিশ্ববরেণ্য এই ব্যক্তির। এবার কোনো অতিথির বক্তা হিসাবে নয়, সরকার প্রধান হিসাবে বিশ্ব মঞ্চে বাংলাদেশকে তুলে ধরবেন তিনি। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন পরিস্থিতিতে বাংলাদেশ সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নেয়ার পর জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সফর ঘিরে জাতিসংঘে নতুন দৃশ্যের অবতারণা হতে যাচ্ছে। আন্তর্জাতিক ফোরাম থেকে শুরু করে বিশ্ব নেতাদের নজর থাকবে বিশ্ববরেণ্য এ অর্থবিদের দিকে। তার মুখ থেকে নতুন বাংলাদেশের কথা উঠবে বিশ্বমঞ্চে।